কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই, সংসার করে শান্তি নাই, বাচ্চা নিয়ে শান্তি নেই।
সম্প্রতি চলচ্চিত্রের প্রেম কাহিনী যেন বাস্তবে ভেসে উঠেছে। শাকিব খান, বুবলি আর অপু বিশ্বাস। বুবলির সাথে শাকিবের বিয়েটা ভেঙে গেলেও তাদের সম্পর্ক আবার জেগে উঠেছে। শাকিব খান আর বুবলি ঘুরে এলো আমেরিকা। এই ঘটনার মধ্যে অপু বিশ্বাস ছিল নিশ্চুপ। অপু বিশ্বাস জানিয়েছেন, শাকিব খান তার সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়ে বুবলিকে বিয়ে করেছেন, কিন্তু বিয়েটা ভেঙে যাওয়ার পরও শাকিব বুবলির সঙ্গে তার পুরনো বন্ধন বজায় রেখেছেন। অপু এখন একা এবং সে লক্ষ্য করছেন যে বুবলি আবার তার ছেলে জয়কে নিজের দিকে টেনে আনার চেষ্টা করছে, যা থেকে অপু মনে করছে বুবলি চাচ্ছে অপু যেন একা হয়ে যাক। এই বিষয়ে অপু বিশ্বাস বলেন, আমি চাই আমার ছেলে নিরাপদ ও শান্তিতে থাকুক। শাকিব বা বুবলি তাকে নিয়ে কোনো খেলা বা টানাটানি করুক, আমি তা চাই না। তারা এখনো আমার প্রতি কোনো সম্মান দেখাচ্ছে না, বরঞ্চ আমার ছেলেকে ব্যবহার করছে। অপু বলেন, তিনি এখন শক্ত হয়ে দাঁড়াচ্ছেন এবং পরিবারের প্রতি তার অনেকটা মনোযোগ। তিনি শাকিব বুবলির বিষয় নিয়ে কোনো সরাসরি মুখ খোলেননি। এ বিষয়ে অনেকেই বলছেন, এই ধরনের ব্যক্তিগত সম্পর্কের জটিলতা চলচ্চিত্র জগতের বাইরে এসে নতুন নাটক তৈরি করছে। শাকিব বুবলির পূর্ণমিলন এবং অপুর একাকিত্ব সব মিলিয়ে এটা কেবল প্রেমের গল্প নয়, বরং পরিবার ও সন্তানকে কেন্দ্র করে চলমান একটি বাস্তব জীবনের সংঘাত। এক সূত্র অনুযায়ী জানা গিয়েছে, বুবলি দেশে ফিরে ইতিমধ্যে জয়কে নিয়ে টানাটানির চেষ্টা করছে। শাকিব খানকে ইমপ্রেস করার জন্য জয়কে নিজের কাছে নিয়ে আসতে যাচ্ছে। অন্যদিকে অপু বিশ্বাস সতর্ক করছেন তার ছেলেকে কেউ যেন বিভ্রান্ত বা প্রভাবিত করতে না পারে। শাকিব এখনো এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। এই ঘৃণায়মান সম্পর্কের মিলবন্ধন, ছেলের প্রতি টানাটানি এবং অপু বিশ্বাসের শক্ত অবস্থান, সব মিলে এই কাহিনী যেন বাস্তব জীবনের একটি নাটক। আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত জীবন কতটা জটিল হতে পারে যখন সবাই মিডিয়ার নজরে থাকে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের মতামতটি জানাতে পারেন কমেন্ট করে।